জানেন কি ট্রেনে আপনি যে মলমূত্র ত্যাগ করেন সেই মলমূত্র আসলে কোথায় যায়? ভাবছেন রেল লাইনে পড়ে যায়, তাই তো? না, কয়েক বছর থেকে বদলে গিয়েছে সেই সিস্টেম। তাহলে কোথায় জমা হয় ট্রেনের যাত্রীদের মলমূত্র? ভারতীয় রেল এনেছে এক দারুণ সিস্টেম, যা জানলে আপনিও চমকে উঠবেন। ট্রেনের ইঞ্জিনে তো টয়লেট থাকে না, জানেন টয়লেট বা পটি পেলে ট্রেনের লোকো পাইলটরা ঠিক কী করেন? শুনলে হাসতে হাসতে গড়াগড়ি খাবেন আপনিও। ট্রেনের ভিতরে কিছু অবাক করা তথ্য যা জানলে রীতিমতো অবাক হতে বাধ্য হবেন আপনিও। আপনারা অনেকেই দূরপাল্লার ট্রেনে যাতায়াত করেছেন এবং সে সময় নিশ্চিত লক্ষ্য করে দেখেছেন যে বাথরুমের নিচে খোলা থাকতো, ফলে যাত্রীরা ট্রেনে মলমূত্র ত্যাগ করলে লাইনেই তা পড়ে যেত। কিন্তু এতে রেলের অনেকটাই ক্ষতি হচ্ছিল, পরিবেশের পক্ষেও অত্যন্ত ক্ষতিকর এ জিনিস। এ কারণেই রেল অন্য এক ব্যবস্থা চালু করেছে। খোলা জায়গায় মলমূত্র ত্যাগ পরিবেশের পক্ষেও কখনোই ভালো নয়, তাই এই ব্যবস্থাকে নিষিদ্ধ করা হয়েছে পরিবেশের কথা চিন্তা করে। কিন্তু তারপরেও রেলের ট্র্যাকের উপর মলমূত্র পড়ে থাকতে দেখা যেত। এই সমস্যার সমাধান করার জন্য ভারতীয় রেল এই সিদ্ধান্ত নিয়েছেন। চলুন বিস্তারিত জেনে নিই কি সেই নতুন ব্যবস্থা। ভারতীয় রেলে বেশ কয়েক বছর আগে পর্যন্ত রেল লাইনে মলমূত্র পড়ে থাকতে দেখা যেত, যার ফলস্বরূপ লাইনে দ্রুত মরিচা ধরে যেত। পরে একটা নিয়ম চালু করা হয়, বাথরুমে একটা সেন্সার থাকবে, যার ফলে ট্রেনের গতি যদি 30 কিলোমিটারের বেশি হয় তাহলে সেন্সারের মাধ্যমে জমে থাকা সেই বজ্রগুলো আটকে থাকবে এবং সেই বজ্রগুলো লাইনে পড়বে না। এই প্রক্রিয়ার ফলে স্টেশনের সামনে বজ্র পদার্থ পড়ে থাকতো না, বরঞ্চ এর থেকে একটু দূরে গিয়ে সেগুলো পড়বে, যাতে কোনো রকম দৃশ্য দূষণ হতো না এবং দুর্গন্ধও ছড়াতো না। কিন্তু তাতেও বিপত্তি কোথায়? কারণ যাই হোক না কেন এই বজ্র পদার্থ রেল লাইনে পড়ছে এবং তাতে দ্রুত মরিচা পড়ছে। ফলে শেষমেশ রেল কর্তৃপক্ষকে এই ব্যবস্থা বাতিল করতে হয়। তারপর 2013 সালে বায়ো টয়লেটের ব্যবহার শুরু হয়। এই ব্যবস্থায় বাথরুমের নিচে একটা চেম্বার করা হয়েছিল, যাতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকতো যা এই বজ্র পদার্থগুলোকে ডিকম্পোজ করত। প্রসঙ্গত বলে রাখি, এই ধরনের ব্যাকটেরিয়াগুলো আমাদের বাড়ির সেফটি ট্যাঙ্কেও ব্যবহার করা হয়। তবে নির্দিষ্ট চেম্বারে জমে থাকা বজ্র পদার্থগুলো নির্দিষ্ট সময় কোনো নির্দিষ্ট স্থানে পরিষ্কার করা হতো। এই ব্যবস্থার ফলে খুব সহজেই রেলে মলমূত্র আর পড়ে থাকতো না এবং কোনো রকম দৃশ্য দূষণ বা দুর্গন্ধ বা রেল লাইনে কোনো মরিচা ধরতো না। অন্যদিকে দূরপাল্লার ট্রেনের যাত্রীদের সফর অনেকটাই লম্বা হতে থাকে, তাই দীর্ঘক্ষণ সময় যাত্রীরা অনেকেই ট্রেনের মধ্যেই শৌচাগার ব্যবহার করতে পারেন। অন্যদিকে এই ব্যবস্থার ফলে ট্রেন চালাতে চালাতে ট্রেনকে মাঝপথে আর থামানোর প্রয়োজন হয় না। এবার আসি ইঞ্জিনের কাছে কেন কোনো বাথরুম থাকে না এবং এই পরিস্থিতি থেকে পাইলটের নিস্তার পেতে, অর্থাৎ শৌচাগারের প্রয়োজন থাকলে লোকো পাইলটরা ঠিক কী কী ব্যবস্থা অবলম্বন করে। আসলে যখন স্টেশন থেকে কোনো ট্রেন রওনা দেয় তখন আগেভাগেই লোকো পাইলটরা শৌচকর্ম সেরে নেন, যার ফলস্বরূপ আগামী 2 থেকে 3 ঘন্টার জন্য তাদের শৌচাগারের ব্যবহার আর দরকার হয় না। আগে থেকেই লোকো পাইলটের কাছে সমস্ত নির্দেশ চলে যায়, যার দরুন ট্রেন চলাকালীন কোনো সমস্যাই হয় না তাদের। তাছাড়াও অনেক সময় কোনো স্টেশনে ট্রেন থামলে লোকো পাইলটরা শৌচকর্ম সেরে ফেলতে পারেন, কিন্তু ট্রেন চলাকালীন যদি একান্তই শৌচকর্ম করার প্রয়োজন হয় লোকো পাইলটদের, তাহলে সঙ্গে সঙ্গে লোকো পাইলটরা এই বিষয়টাকে কন্ট্রোল রুমে জানাতে পারে এবং সেখান থেকে পরবর্তী স্টেশনে থামানোর অনুমতি দেওয়া হয়। এভাবেই অনুমতি নিয়ে পরবর্তী স্টেশনে নেমে শৌচাগারের ব্যবহার করেন লোকো পাইলটরা। তবে একথা ঠিকই যে এমন পরিস্থিতি সচরাচর আসে না। তাছাড়াও এমনিতেও 1 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর একটা স্টেশন তো চলেই আসে, তাই স্টেশনে নেমেই লোকো পাইলটরা শৌচকর্ম সারতে পারে, তাই কোনো অসুবিধেই হয় না। এক্ষেত্রে ব্যতিক্রম হলো রাজধানী বা বন্দে ভারতের মতো ট্রেনগুলোতে। এই ট্রেনগুলো দীর্ঘ সময় ধরে চলাচল করে, খুব কম স্টেশনই থাকে, তাই এ ধরনের দীর্ঘ পথ অতিক্রমী ট্রেনগুলোতে সত্যি বেশ সমস্যায় পড়তে হয় চালকদের। তাছাড়াও রাজধানী বা বন্দে ভারতের মতো ট্রেনগুলি ছুটে চলে রাতভর, তবে এক্ষেত্রে কন্ট্রোল রুমে অনুমতি নেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে এক্ষেত্রে দূরপাল্লার ট্রেনগুলিতে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগের পরেই অনুমতি নিয়ে ট্র্যাক কিছুক্ষণের জন্য ট্রেন থামিয়ে নিজের শৌচকর্ম সারতে পারেন। তবে কন্ট্রোল রুম থেকে অনুমতি না পাওয়া পর্যন্ত ট্রেন থামানো যায় না। একমাত্র গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই এই ট্রেন থামানো সম্ভব। তো বুঝতেই পারছেন কতটা কষ্টকরভাবে এই লোকো পাইলটরা তাদের ট্রেনের জীবন যাপন করে থাকেন। ভিডিওটিতে এই রকম অজানা তথ্য যদি এর আগে আপনারা কোথাও না জেনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে অ্যাপ্রোসিয়েট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।